আপনি কি একজন গাছপ্রেমী? তাহলে আর দেরি নয়, আজই সংগ্রহ করুন আমাদের ২ লিটার, ২.৫ লিটার, ৫ লিটার এবং ৮ লিটারের এই গার্ডেন স্প্রেয়ারগুলো। আপনার শখের গাছগুলো কি ঠিকমতো বেড়ে উঠছে না? পাতা হলুদ হয়ে যাচ্ছে অথবা ফুল ঝরে যাচ্ছে? সমাধান একটাই, স্মার্ট গার্ডেন স্প্রেয়ার। ছোট টব থেকে শুরু করে ছাদবাগান বা বড় বাগান, সব জায়গায় পানির সঠিক পরিমাণ এবং কীটনাশক দেওয়া এখন খুবই সহজ। আপনার শখের গাছগুলোর সঠিক যত্নের জন্য আমাদের কাছে রয়েছে ২ লিটার, ২.৫ লিটার, ৫ লিটার এবং ৮ লিটারের গার্ডেন স্প্রেয়ার। কেন বেছে নেবেন আমাদের এই স্প্রেয়ারগুলি? সহজে বহনযোগ্য ও হালকা, মজবুত plastic body, pressure adjust function, long lasting spray head, যে কোনো ধরনের লিকুইড স্প্রে করা যায়। হাজারেরও বেশি গ্রাহক আমাদের এই গার্ডেন স্প্রেগুলো ব্যবহার করে বলেছেন, গাছের যত্ন নেওয়া এখন খুবই সহজ। আপনি কি একজন গাছপ্রেমী? তাহলে আর দেরি নয়, আজই সংগ্রহ করুন আমাদের ২ লিটার, ২.৫ লিটার, ৫ লিটার এবং ৮ লিটারের এই গার্ডেন স্প্রেয়ারগুলো। আমাদের স্টক খুবই সীমিত, তাই স্টক শেষ হওয়ার আগে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।